যারা ফ্রি মাইনিং করেন তাদের জন্য সুখবর, সেটা হচ্ছে কিছু কিছু সাইট লিস্টিং হবে এবং কোন সাইট কয় তারিখে লিস্টিং হবে সেটাই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আশা করি ভিডিওটা দেখবেন। প্রথমে যে সাইটের লিস্টিংয়ের কথা বলবো সেটা হচ্ছে টু মার্কেট। এই টু মার্কেট এই সাইটটা অত্যন্ত ভালো একটা সাইট। এটা অনেক দিন থেকে লিস্টিং হবে হবে অবস্থা, কিন্তু এটা আমাদের লিস্টিং হবে, আমাদের ডেট দিয়েছে বিশ তারিখ, উনিশ এবং বিশ এই তারিখের মধ্যে আমাদের এটা লিস্টিং হবে, ডিসেম্বরের উনিশ তারিখ অথবা বিশ তারিখ। যারা এই সাইটে টোকেন পাইছেন তারা অবশ্যই অবশ্যই ভালো একটা পেমেন্ট পাবেন ইনশাল্লাহ। এবং এখনও কিন্তু এটা মাইনিং চলতেছে, আপনারা বেশি বেশি কয়েন সংগ্রহ করে নিন। সেকেন্ড যে সাইটের কথা বলবো সেটা হচ্ছে ডব্লিউ কয়েন। আর ডব্লিউ কয়েন এটা কিন্তু ডিসেম্বরের বিশ তারিখে এটা পেমেন্ট দেওয়ার কথা এবং লিস্টিং হওয়ার কথা। আমরা ভালো মোটামুটি একটা আশা করতে পারি এটা বিশ তারিখে আমরা পেমেন্ট পাবো। এবং যারা কাজ করেন প্রত্যেক দিন এটা আপনারা অন করবেন, কারণ এটা অন না করলে ইনঅ্যাক্টিভ হিসেবে আপনাদের এলিজিবল নাও করতে পারে। এই জন্য প্রত্যেকদিন আপনারা এটা মাইনিং করবেন এবং মোটামুটি এটা চালু রাখবেন, প্রত্যেকদিন একবার হলে এটা অন করবেন। থার্ড যে সাইটের কথা বলবো সেটা হচ্ছে সিড ওয়ালেট। এই সিড ওয়ালেট এটা কিন্তু অত্যন্ত ভালো একটা প্রজেক্ট এবং এটা বাইন্যান্সে লিস্টিং হওয়ার এটা সম্ভাবনা রয়েছে এবং এটা আপনারা অবশ্যই অবশ্যই মাইনিং করে বেশি বেশি কয়েন সংগ্রহ করেন এবং এটা আপনারা বুস্ট করে নিয়ে কিছু কয়েন বাড়ান। এখানে আপনাদের পোকা এরকম এটা কালেক্ট করে নিতে হবে, তারপর আপনাদের এখানে যায় আপনারা হান্টিং করতে পারবেন। এবং এটা কিন্তু আমাদের অচিরে একটা লিস্টিং হয়ে যাচ্ছে এবং বাইন্যান্সে লিস্টিং হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এটা ডিসেম্বর অথবা জানুয়ারিতে এটা দ্রুত লিস্টিং হয়ে যাবে, ঠিক আছে। আপনাদের লিস্টিং কিন্তু অনেক সাইটে হয়ে গেছে অলরেডি। এটা ক্রিসমাস ডেট চলতেছে, এই জন্য আমাদের বর্তমানে ভালো একটা টোকেন দিচ্ছে। চার নাম্বার যে সাইটের কথা বলবো সেটা হচ্ছে ডক্টর এক্স। আমি আগে বলেছিলাম ডক্টর এক্স এটা কিন্তু চার তারিখ পর্যন্ত মাইনিং চলবে। হ্যাঁ, চার তারিখে এটা মাইনিং অফ হয়ে গেছে। তারপরে আপনারা যারা এটা কয়েন পেয়েছেন, টোকেন পাইছেন, তারা অবশ্যই অবশ্যই কেওয়াইসি করে নিয়েছেন এবং যারা কেওয়াইসি করেননি তারা দ্রুত কেওয়াইসি করে নেন। এটা কেওয়াইসি কিন্তু অত্যন্ত জটিল একটা কেওয়াইসি, এটা আপনারা ইউটিউব দেখে বিভিন্নভাবে কেওয়াইসি করতে পারেন, অনেক এটা কিন্তু জটিল। কেওয়াইসি যখন কমপ্লিট হবে তখন অ্যাড্রেস এখানে আপনাদের শো করবে, এতে মাল্টিভার্স এক্স অ্যাড্রেস এখানে আপনারা শো করবে। এটা এটা আইসের একটা প্রজেক্ট এবং অত্যন্ত ভালো একটা প্রজেক্ট এবং আমরা ভালো একটা পেমেন্ট পাবো। এটা কিন্তু ডেট দিয়েছে বিশ তারিখে, এটা সম্ভাব্য ডেট, এটা ডেট চেঞ্জ হতে পারে, তবে বিশ তারিখে পাওয়ার সম্ভাবনা রয়েছে। এবং আইসের আরও কিছু ভালো ভালো প্রজেক্ট রয়েছে, পাঁচ ছয়টা প্রজেক্ট রয়েছে, প্রত্যেকটা সাইট আপনারা কাজ করবেন। এটা জানুয়ারিতে পেমেন্ট পাবেন, তবে ডক্টরেস এটা কিন্তু আমরা ডিসেম্বরের মধ্যেই পেমেন্ট পেয়ে যাবো। এটা কিন্তু অ্যাপসের একটা প্রজেক্ট। আবার চলে আসলাম টেলিগ্রাম মোডে। টেলিগ্রামের মধ্যে সবচেয়ে সেরা বর্তমান সাইট চলতেছে সেটা হচ্ছে পাওয়াস। এটা কিন্তু আপনাদের এটা ডিসেম্বরের তিরিশ তারিখে লিস্টিং ডেট রয়েছে এবং এটা ভালো একটা প্রজেক্ট এবং ডগের মতো আমাদের পেমেন্ট দিবে, ঠিক আছে। এটা ভালো একটা প্রজেক্ট, ডগের এটা নিজস্ব প্রজেক্ট, এই কারণে আমরা পেমেন্ট পেতে পারি আশা করা যায়। এবং এটা আপনারা বেশি বেশি কয়েন সংগ্রহ করে নিন। আমি কিন্তু এখানে এক লক্ষ আট হাজার তিনশো পঞ্চাশ কয়েন সংগ্রহ করছি এবং এটা আপনারা বেশি বেশি এটা কয়েন সংগ্রহ করে নিন। অবশ্য অবশ্য এটা দ্রুত জয়েন করে নেবেন। পাওয়াসে কিন্তু মাইনিং আপনাদের তেমন করতে হয় না, জাস্ট শুধু আর্নে যাবেন, আর্নে যায় এখানে শুধু টাস্ক আসবে, টাস্কগুলো শুধু করে নেবেন, এটাই মাইনিং, আর বেশি কোনো মাইনিং করতে হয় না। সবশেষে যে সাইটের কথা বলবো সেটা হচ্ছে মাইনিং জগতের সেরা সাইট। এটা টেলিগ্রামেরও সেরা সাইট এবং মাইনিং জগতের সেরা সাইট। এই সাইটের নাম হচ্ছে হট। এটা নিয়ারের একটা প্রজেক্ট এবং এটা আমাদের জানুয়ারিতে পেমেন্ট দেবে এবং হিউজ পরিমাণ পেমেন্ট দেবে, কারণ প্রত্যেকটা হটের দাম সর্বনিম্ন বিশ ডলার, বিশ ডলার বর্তমানে সতেরো ডলার কিন্তু প্রি মার্কেটে চলতেছে, না হলে এটা পনেরো ডলার বা দশ ডলার সর্বনিম্ন আসতে পারে। এবং আপনারা বেশি বেশি এটা সংগ্রহ করেন, মিনিমাম দশটা বিশটা তিরিশটা পঞ্চাশটা আপনারা হট সংগ্রহ করেন। আমি কিন্তু এখানে ছত্রিশ পয়েন্ট তিরাশি দেখতে পাচ্ছেন হট সংগ্রহ করছি।
প্রত্যেকটা সাইটে আপনারা কাজ করতে চাইলে যদি লিঙ্ক চান তাহলে আমাদের মোর অপশানে ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে এবং টেলিগ্রাম চ্যানেলে জয়েন একদম ফ্রি এবং চ্যানেলে জয়েন হলে এবং প্রত্যেকটা সাইটের আপনারা লিঙ্ক পেয়ে যাবেন এই টেলিগ্রাম চ্যানেলের মধ্যে। এবং আমাদের YouTube channel Khan income dot com অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।